আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, কেননা এখানে আপনাদেরকে বিশ্বের এমন কিছু বোকার পাগল লোকদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেটা দেখে আপনি হাসতে বাধ্য হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন যে অর্ধেক শেষ হওয়া ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটার অবস্থা গত 40 বছর ধরে এমনই আছে। কেননা মহান ইঞ্জিনিয়ার সরকারি তহবিলে চলা এই নির্মাণ কাজটি মাঝখানে ছেড়ে দিয়েছেন। আর তখন থেকেই দক্ষিণ আফ্রিকার কেপটাউনে অবস্থিত এই ব্রিজটি আনফিনিশড ব্রিজ নামে পরিচিত। মনে হয় এই স্টিলের ছাদটিকে ইঞ্জিনিয়ার সাহেব মনোযোগ দিয়ে করেননি, আর এই জন্যই হয়তো ছাদটি বাতাসকেই সামলাতে পারছে না, শুধুই ওপর নিচ হচ্ছে। অর্থাৎ পরিশ্রম আর টাকা দুটোই নষ্ট। এই শ্রমিক সম্পর্কে আর কি বলবো, মনে হয় তিনি সারাদিনে কিছুই খাননি, আর এই কারণে সিমেন্টগুলো ফ্রেমের মধ্যে না ঢেলে এখানে ওখানে ঢেলে দিচ্ছে, যার ফলে সিমেন্টের অনেক অপচয় হয়ে যায়।
ये क्या है?
কি বলবো তার সম্পর্কে, যে ইঞ্জিনিয়ার এই ঘর নির্মাণ করেছেন। বাকি সব ঠিক ছিল, কিন্তু টয়লেট সিট লাগানোর আগে একবার তো দেখে নেবে যে এই টয়লেটের কারণে দরজা ব্লক হচ্ছে কিনা। এখন হয়তো টয়লেট সিটটি এখান থেকে সরাতে হবে, আর নয়তো দরজার ডেকোরেশন পাল্টাতে হবে। এটা কোন ইঞ্জিনিয়ারের কাজ ভাই? টয়লেট সিট লাগানোর আগে একবার দেখে নেবে তো, যেটার কারণে দরজা খুলতে সমস্যা হবে কিনা। তবে যাই হোক, ভুল যখন হয়ে গেছে তখন দরজা কেটে সমস্যার সমাধান ছাড়া আর কি বা পথ আছে। একেই বলা হয় প্রকৌশল ব্যর্থতা। এখানে গোডাউনের মালিক মালামাল সুরক্ষিত রাখার জন্য উপরে লোহার ছাদ লাগায়, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব তার উদ্দেশ্য নষ্ট করে দেয়। এই কারণে যখন বৃষ্টি আসে তখন একটি মালামালও বৃষ্টির পানি থেকে রক্ষা পায়নি, কেননা সব পানি ফুটো দিয়ে গোডাউনের মধ্যে ঢুকে পড়ে, যার ফলে মালিকের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এদের এই দুইজনের মাঝে ঝগড়া হতো না যদি তারা এই টয়লেট নির্মাণের সময় একটু মনোযোগ দিত। এমন মনে হচ্ছে যে হয়তো তারা টয়লেট নির্মাণের সময় কারিগরকে ঠিকমতো টাকাই দেয়নি।
আর এই জন্যই কারিগর রেগে গিয়ে এই দুই টয়লেটের দরজা একটা বানিয়ে দিয়েছে, আর এই কারণে মানুষদের কষ্ট হচ্ছে। যখন পাশাপাশি দুইটি খুঁটি আছে, তখন এই বোর্ড লাগানো ব্যক্তিটির একবার দূরত্ব মেপে নেওয়া উচিত ছিল। এখন দেখুন এই বোর্ডটির ঘুরতে কেমন সমস্যা হচ্ছে। কি ট্যাপ লাগিয়েছেন ভাই! মানে যদি কোনো ব্যক্তি জরুরি মিটিংয়ে যাওয়ার আগে সে টয়লেটে যায় আর ভুল করেও এই ট্যাপ চালু করে, তাহলে নিশ্চিত তার সঠিক সময়ে মিটিংয়ে পৌঁছানো সম্ভবই হবে না, কেননা এই ট্যাপের সামনে তার পুরো কাপড়ে ভিজে যাবে।
Bye bye, tata, good bye, गया।
কার কাজ এটা? কোনো পাগলই হবে যে এইভাবে নির্মাণ করেছে। কমন সেন্স বলেও একটা কথা আছে। এখন বলুন, যদি কেউ তাড়াহুড়ো করে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করে, তাহলে তার মাথা ফাটবে কিনা?
No, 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 no.
আমার মনে হয় এই বাড়ির মালিক এসি লাগানো মিস্ত্রির পেমেন্ট সে কেটে নিয়েছিল, আর যার জন্যই হয়তো রেগে গিয়ে এসিটি জানালার পেছনে দেয়ালের সাথে লাগিয়ে দিয়েছে। সত্যি অনেক চমৎকার কাজ, যেটা বলার মতো আমার কোনো ভাষা নেই। কিন্তু কি বলতে চাই সেই মানুষটিকে যিনি এই সিঁড়িটি নির্মাণ করেছেন? একবার তো দেখে নেবে যে কোথায় যাওয়ার জন্য এই সিঁড়িটি বানাচ্ছেন। সোজা দেয়ালে যেতে কে সিঁড়ি বানায় বলুন তো? অদ্ভুত মানুষ এই কারিগর।
सुभान अल्लाह, क्या कारीगरी है! इस फनकार ने तो खुदा की कुदरत को ही बदल कर रख दिया। इस कारीगर को हम 5 लाख नहीं, 50 लाख देंगे।
शाबाश।
একেই বলে কম বুদ্ধি। যে ব্যক্তি এই ঘরে এমন ওয়াল সিট লাগিয়েছেন তিনি অনেক বড় একজন টুপিবাজ। দেখুন কিভাবে নকল সিটের জন্য পুরো বাড়ির ছাপ নষ্ট হয়ে গেল, সাথে ঘরের মালিকের অর্থ অপচয় হয়ে যায়। এই যা, কি মনোযোগ লাগিয়েছেন এই পাইপ ফিটিং করা কারিগর। একবার দেখে নেওয়া তো প্রয়োজন ছিল যে এই ইটটি পার্মানেন্ট লাগানো আছে নাকি এটাকে সরানোও যাবে। অযথা পাইপের মধ্যে জয়েন্ট লাগানোর প্রয়োজন পড়েছে।
Kana song kara di ta oso.
যে এখানে প্রস্রাব করতে যাবে তার মনে হবে যদি এখানে না আসতাম তাহলে আমার এই অবস্থা হতো না। কে করে ভাই এইভাবে পানির পাইপের ফিটিংস? একটু মনোযোগ দেওয়া প্রয়োজন। যে ব্যক্তি এই টয়লেট ব্যবহার করবে সেই বেচারার পুরো কাপড় নষ্ট হয়ে যাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মনে হচ্ছে এই কারিগর কোনো কিছু না ভেবেই নির্মাণ কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ মনে হয় তিনি সিঁড়ি নির্মাণ করতে জানেনই না। আর এই জন্যই তো যখনই তিনি নিচ থেকে সিমেন্ট উঠিয়ে উপরের দিকে ছুঁড়ে মারে তখন পূর্বে তৈরি করা সব সিঁড়িগুলো আচমকা ভেঙে পড়তে শুরু করে। যে ব্যক্তি এই উইন্ডো লাগিয়েছে তিনি হয়তো অনেক বুদ্ধিমান ব্যক্তি, আর এই জন্যই হয়তো উইন্ডো লাগানোর সময় মাপ নেওয়া প্রয়োজন মনে করেনি, যার ফলাফল দেখতেই পাচ্ছেন। জানালাটি ততক্ষণ বন্ধ থাকবে যতক্ষণ এই পজিশন পরিবর্তন করা না যায়। কেননা যদি কেউ জানালাটি খোলার চেষ্টা করে তখন একটি জানালার হ্যান্ডেল অন্য জানালার সঙ্গে আটকে যায়, যেই কারণে জানালাটি কোনোভাবেই খোলা যায় না।
Music.
এই দেয়ালটি এতটাই দুর্বল ছিল যে এই ব্যক্তি যখন দেয়াল ভাঙার জন্য হাতুড়ি মারে তখন খুব সহজেই দেয়ালটি এমনভাবে ভেঙে যায় যেটা দেখে মনে হচ্ছে তিনি কোনো মাটির দেয়াল ভাঙছেন। মনে হচ্ছে এই দেয়ালটি বানানোর কারিগর সিমেন্টের বদলে মাটির ব্যবহারই বেশি করেছেন, আর এই জন্যই হয়তো এই দেয়ালের অবস্থা আজ এমন হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।